Hello everyone, welcome back to my channel. তো কিরম আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আর এইটা হচ্ছে সোমবারের ভিডিও। তো চলো, সকাল হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ। আর তোমার দাদা ভাই আগের দিনের ঝড়ে অনেক আম পেয়েছিল, তো সেই আমগুলো নিয়ে এসছে। দেখতেই পেয়েছো আমার মেয়ে আম পেয়ে ব্যাগের মধ্যে ভরতে শুরু করে দিয়েছে। আর কাঁচা কাঁচা সব বড় বড় আম, আর কিছু পাকা আমও পেয়েছিল। আর পাকা আমগুলো এই যে এই যে হলুদ হলুদ হয়ে গেছে সেগুলো আর প্যাকেটের মধ্যে ভরছে। মাকে ডাক, মা নিয়ে যাবে, মা আচার করে দেবে। ছোট বাচ্চা নিয়ে আর আমার আচার করা সম্ভব হয় না। আর এইখানে দাঁড়িয়েছে মেয়ে, কোলগেট খাচ্ছে। সব বাচ্চারই স্বভাব, কোলগেট দেখলেই কোলগেট খাবে, মাজবে তো না। আর আমি বেরিয়ে পড়েছিলাম একটুখানি দোকান বাজারে দরকারি জিনিসপত্র কিনতে জিনিসপত্র কিনতে তো দেখতেই পাচ্ছ আমি একটু পার্লারে যাব, তো পার্লারে চলে এসেছি, সুন্দরম বিউটি পার্লারে। আর এই যে পার্লারে আমি একটু আইব্রো করে নিয়েছিলাম, তারপরে বেরিয়ে গেছিলাম একটা কসমেটিক্সের দোকানে আমার কিছু যাবতীয় ফেস ওয়াশ, টোনার, তারপরে সানস্ক্রিন নিতে, তো সেইগুলো নিয়ে নিচ্ছিলাম। আর আমার সমস্ত কিছু নেওয়া হয়ে যাওয়ার পরে আমি একটুখানি ওষুধের দোকানে চলে গেছিলাম। আর এখান থেকে একটা ব্রাশ নিয়ে নিয়েছিলাম। ওষুধের দোকান থেকে আমার শাশুড়ির থাইরয়েডের ওষুধটা কিছু নেওয়ার ছিল। তারপরে চলে গেছিলাম আরেকটা দোকানে, যেখানে চুড়ি টুড়ি পাওয়া যায়। শাশুড়ি মা একটা চুড়ি কিনতে দিয়েছিলেন, তো সেই চুড়িটা আমি পাচ্ছিলাম না। তো যাকগে, তারপরে একটা বাল্ব নিয়ে চলে এলাম। তো ঘরের দিকে রওনা হয়ে গেলাম টোটো করে। আর বাইরেটা ভীষণই ভালো, বেশি রোদ ছিল, আর তার কারণে ভীষণ কষ্ট হচ্ছিল। আর টুকিটাকি বাজার হাট করেছিলাম বলে তাই জন্য যাওয়ার সময় হেঁটে গেলেও আসার সময় টোটো করে এসেছিলাম। আর তারপরে ঘরে আসার পর খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। এই যে মাম্মা শুয়ে আছে, মিষ্টু শুয়ে আছে, আর আমিও স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর তোমরা দেখতেই পেয়েছো আমি আইব্রো করে এসেছি। তারপরে বিকেলবেলা উঠে আমি একটু নেল পালিশ করে নিচ্ছিলাম। আর মেয়েরা ঘুমিয়েছিল বলে আমি নেল পালিশটা পরছিলাম। মিষ্টু থাকলে তো আমাকে নেল পালিশ পরতেই দেয় না, তো নেল পালিশটা পরে নিচ্ছিলাম।
তো আজকে গেছিলাম যেহেতু এই কালারটা ভালো লাগলো তো নিয়ে নিলাম, তো পরলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে আমি একটু তরমুজ কেটে নিচ্ছিলাম, মিষ্টু আর মাম্মা উঠে গেছিলো, আর আমরা একটু তরমুজ খেলাম, আর তোমার দাদা ভাইয়ের জন্য একটু রাখলাম। এই যে কেটে নিচ্ছিলাম খাবো বলে। আর আমি কাটতে কাটতেই খাচ্ছিলাম, মেয়েরাও খাচ্ছিলো আমিও খাচ্ছিলাম। আর তরমুজটা না ভীষণ মিষ্টি ছিল, আর খেতেও ভালো লাগছিল। যে মাম্মা মিষ্টু খাচ্ছে, আর আমার ছোটো মেয়ে এমন তরমুজ খেয়েছে পুরো জামাটাই ভিজিয়ে দিয়েছে। তো তারপরে আমি গা হাত পা ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে কাটাকুটি করতে বসে গেছিলাম। আর একটুখানি চিকেন বানাবো, চিকেন ঠিক না, মেটে গিলে কষা বানাবো। চিকেনের মেটে গিলে কষা তোমরা কে কে খাও আমি জানি না, তো আমার ভালো লাগে খেতে, তো আমি তাই বানাচ্ছি। আর তোমার দাদাভাইয়েরও ভীষণ পছন্দ। অনেক দিন মেটে গলা কষানো কষা খাওয়া হয়নি, আর ঠান্ডা ওয়েদার বলে তোমার দাদাভাই বললো তো আজকে একটুখানি মেটে গিলে কষা বানাও, তাই জন্য একটু কাটাকুটিগুলো করছিলাম। আদা রসুন পেঁয়াজ আলু এসব কেটে নিচ্ছিলাম। আর এখানে মিষ্টি বসে খুব দুষ্টুমি করছিল, কোথায় পেঁয়াজ নিচ্ছিলো, কোথায় আলু নিচ্ছিলো, কোথায় এটা নিচ্ছিলো ওটা নিচ্ছিলো। আর আমি চিকেনের মধ্যে নুন হলুদ আর তোমার লঙ্কা গুঁড়ো, তেল, আদা রসুন বাটা সব দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো তোমাদের সঙ্গে একটুখানি হালকা হালকাভাবে শেয়ার করছি, তো ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর প্লিজ স্কিপ করে চলে যাবে না, ভিডিওটা পুরোপুরিভাবে দেখার অনুরোধ রইল তোমাদেরকে। আর দেখতেই পাচ্ছ মাংসটা আমি পুরোপুরিভাবে মেখে নিয়েছি। আর এখানে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আলুগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি, যেরকম চিকেন করে, কিন্তু এই চিকেনটা ঝোল হবে না, একটু কষা কষা ধরনের হবে। তো এইখানে দেখতেই পাচ্ছ আলু ভাজা হয়ে যাওয়ার পরে এবারে আমি কড়ার মধ্যে একটুখানি দারচিনি আর এলাচ, একটুখানি চিনি দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর এক্সট্রা করে আদা রসুন দেবো না, একবারেই চিকেনটাকে দিয়ে কষতে থাকবো। তারপরে আমি টমেটো দিয়ে নুন দিয়ে দিয়েছি।
তো পেঁয়াজ টমেটো দিয়ে নুন দিয়ে আমি একটুখানি কারি পাতা দিয়ে দিলাম, কেন এই চিকেনের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আসবে। আর এই যেটা যেহেতু মেটে গিলে কষা একটুখানি আঁশটানি গন্ধ ছাড়ে, তাই জন্য আমি কারি পাতাটা দেওয়ার জন্য একটা অন্যরকম ফ্লেভার আসবে। আর তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি, নেড়ে তারপরে আমি চিকেনটাকে দিয়ে দেবো। তো চিকেনটাকে দিয়ে ভালো করে অনেকটা সময় ধরে ধরে ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম, কেন এই মেটে গিলে কষা মানে যতটা ভালো করে কষ কষাবে তত তার স্বাদ ভালো হবে। আর যেহেতু ঠান্ডা ওয়েদার ছিল, তোমার দাদাভাই বললো যে রুটি করো, তাই জন্য রুটি করবো এর সঙ্গে। মেটে গিলে কষার সঙ্গে একটু রুটি ভালো লাগে। তো আমি আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা লাল হয় সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আস্তে সিমে রেখে রেখে ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার আলুগুলো দিয়ে কষাতে থাকবো, কেন যেহেতু এটা কষানো হবে, বেশি জল দেওয়া হবে না, তাই আলুগুলোও সিদ্ধ হবে না। মাংস থেকে যে আর জল বেরাবে সেটাই আলুটা সিদ্ধ হয়ে যাবে, তাই জন্য আমি আলুগুলো এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে কষে নেব। আর আমার কষানো দেখছো কষতে থাকছি, এখনও জল কিন্তু পুরোভাবে পুরোপুরিভাবে শোকায়নি, আরও ভালোভাবে কষতে হবে। আর দেখো অনেকটাই জল আছে আর তেলও অনেকটা বেরিয়ে এসছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে দেখেছো অনেকটাই জল বেরিয়ে এসছে, মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। আর আমার আলুও কিন্তু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছিলো। এবার আমি চিকেনটাকে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। চিকেনটা এইরকমই মাখো মাখো হবে, আর রুটি দিয়ে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা যে যেরকম প্রেফার করো, রুটি বা পরোটা ভালো লাগবে। আর সামান্য একটু জল দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো, একদমই সামান্য। তোমরা দেখতে পাচ্ছ বেশি আমি ঝোল রাখবো না, আগেই তোমাদের বললাম। তো দেখতেই পাচ্ছ হয়েও গেছে আমার চিকেনটা। চলো এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিই। তো চিকেনটা আমার ডান, একদম প্রপারলিভাবে ঠিক হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখানে ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, ভীষণ একদম বিদ্যুৎ চমকাচ্ছে। আর তারপর তোমার দাদাভাই চলে এসছে, এসে এবার ব্যায়াম ট্যায়াম ও প্রত্যেক দিনের এটা এসে ব্যায়াম করে, তো ব্যায়াম করছে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হওয়ার জন্য কতটা জল জমে গেছে পুরো রাস্তায়, আমি তোমাদের দেখাচ্ছি তিনতলা থেকে। তারপর চলে এলাম রুটি করতে, তো রুটি করে নিচ্ছি। তো চিকেনের সঙ্গে রুটিই খাবে, দাদাভাই বললো যে আজকে ঠান্ডা, তো রুটিই করো।
তো রুটি করে ফেলছি। আর আমি যেহেতু তোমাদের সঙ্গে রুটিটা শেয়ার করছিলাম, ক্যামেরাটা ধরতেও আমার একটুখানি অসুবিধা হচ্ছিলো। তো এখানে রুটি টুটি খাওয়ার পর আমি একটুখানি সেজে গুজে রিলস বানাচ্ছিলাম, যেহেতু আমি তাড়াতাড়ি রান্না বান্না করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ জানলা দিয়ে বিদ্যুৎ চমকানোর আওয়াজ হচ্ছে, মানে চমকাচ্ছে।
হুম, ওগুলো খোলে না।
আর তোমার দাদাভাই একটা সিঙ্গারা এনেছিলো, তো আমি খাচ্ছিলাম। তো ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাতে ভুলো না। তো টাটা, বাই বাই। আর পরের ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে।